আপনার সাথে একটা গেম খেলবো, গিভ এন্ড টেক। আমি কিছু মানুষের নাম বলবো, আপনি ওই সব মানুষের থেকে কিছু নেবেন এবং আপনার থেকে তাদেরকে কিছু দিবেন। Are you ready?
হ্যাঁ।
জি। সর্বপ্রথম সাকিব খান, বাংলাদেশের মেগা স্টার সাকিব খানের থেকে আপনি কি নিতে চান এবং কি দিতে চান?
নেওয়ার মতো কিচ্ছুই নাই, নেওয়ার মতো কিচ্ছু নাই, খালি ওর নাম ডাক আছে ওইটা একটু নিতে চাই, আর দেওয়ার মতো আমার চরিত্রটা ওকে দিতে চাই।
লাউডলি বলেন।
ওর অনেক চরিত্র ভালো না।
ওর চরিত্র ভালো না। আচ্ছা ঠিক আছে। রিপন ভিডিওতে চিনেন? রিপন ভিডিও, যে ব্লগ ভিডিও বানায় রিপন।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, রিপন ভিডিও থেকে আপনি কি নিতে চান এবং কি দিতে চান আপনার থেকে?
ওইখান থেকেও ওর নাম ডাকটা নিতে চাই, আর দেওয়ার মতো ওর মানে চলাফেরা, ড্রেস আপ সবকিছু ওইটা আর কি দিতে চাই, চেঞ্জটা দিতে চাই।
দিতে চান? আচ্ছা, চেঞ্জ দিতে চান। আচ্ছা, মিজানুর রহমান আজহারি হুজুরকে চিনেন, আপনি তার থেকে কি নিতে চান, কি দিতে চান?
তার থেকে তার যে এত মেধা, এত যে মানে আছে, ওইটা আমি নিতে চাই।
জি,
দেওয়ার মতো আমার থেকে দেওয়ার মতো ওনাকে কিছু নাই।
কিছুই নাই।
না, এত হইয়া যায় নাই।
আচ্ছা ঠিক আছে। হাসনাত আব্দুল্লাহ সমন্বয়ক চিনেন?
না,
চিনেন না? আসলে আপনি কি আওয়ামী লীগ করেন?
আমি কোনো দলেই করি না।
তাহলে তো হাসনাত আব্দুল্লাহর চেনা দরকার, চেনার কথা ছিল।
ঠিক।
আচ্ছা ঠিক আছে, পাস করলাম। ধরেন আমার সাথে আপনার দেখা হয়েছে, আপনি আমার থেকে কি নেবেন আর কি দিবেন?
আপনার থেকে আপনার যে আইডিয়া আছে যতগুলা ভাইরাল, ওইগুলো আমি নিতে চাই।
আর দিবেন কি?
দেওয়ার মতো তো কিছু নাই, আপনার থেকে আমি নিব।
কিছু আমার থেকে নিবেন, দিবেন না। সো গাইস, আপু আমার থেকে নিব কিন্তু দিবে না। দেখছেন কি চিটিং করলো। আর সে অনেক অনেক অনেকজনের থেকে নিছে কিন্তু এর থেকে দিতে চায় না। কিন্তু শাকিব খানের কিছু দিয়ে আপনার থেকে, আপনি তো অনেক সুন্দর। আপনি যদি শাকিব খানের নায়িকা হতে পারেন তাহলে কেমন লাগবে আপনার কাছে?
আমি তো ওমই না,
কেন? শাকিব খানের নায়িকা হওয়া তো বাংলাদেশের মেয়েদের স্বপ্ন থাকে, আপনার কেন নাই?
আমার নাই ওর মতো চরিত্র।
শাকিব খান কি চরিত্রহীন? শাকিব খান যদি আপনাকে বিয়ের প্রপোজাল দেয় তাহলে আপনি কি অ্যাকসেপ্ট করবেন না রিজেক্ট করবেন?
অবশ্যই রিজেক্ট।
কেন? সবাই তো তার জন্য সবকিছু উজাড় করে দেয় আর আপনি তার প্রপোজাল রিজেক্ট করবেন, কারণ কি?
সবাই পাগল হলে কি হবে না, সবাই যদি এক হয় তাহলে তো হবে না। আমি যারা এক পিস, আমি অন্যরকম।
আচ্ছা আচ্ছা, আপনি সালমান মুক্তাদিরে চিনেন?
হুম,
ডেটের অফার দিলে কি অ্যাকসেপ্ট করবেন?
না
পছন্দ না?
না, ওরকম না। কি হয়েছে?
আপনার ক্রাশ কে? Celebrity crush?
আমার ক্রাশ শুভ।
শুভ। আরফিন শুভ না আপনার বয়ফ্রেন্ড শুভ?
আমার বয়ফ্রেন্ড শুভ।
আচ্ছা, শুভ যদি আপনাকে ডেটের অফার দেয় আপনি কি করবেন? Password date? Yes. ঠিক আছে, আপুর সাথে গেমটি খেলে খুব ভালো লাগলো। সো গাইস, আমি এর মধ্যে অনেকগুলো পরিচিত মানুষের নাম বলছি এবং হাসনাত আব্দুল্লাহকে আপু চিনে নাই। আপু আপনারা যদি চিনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যাদের নাম বলছি আপনারা তাদের থেকে কি কি নিতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনার থেকে কি কি দিতে চান। ধন্যবাদ সাথে থাকার জন্য। চ্যানেলটি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তারা অবশ্যই তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকবে আমার পক্ষ থেকে।